আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 0 থেকে 6 মাস বয়স ছেলে বাচ্চাদের হাফ প্যান্ট কাটিং এবং সেলাই। আমি এটা ডিজাইন দিয়ে করে দেখিয়েছি। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এটি করার জন্য আপনারা 4 গিরা কাপড় নিলে হয়ে যাবে, যেহেতু ছোট বাচ্চা তো বেশি কাপড় লাগবে না। তো এটা আমি একটা টুকরা কাপড় দিয়ে করছি। তো দেখুন এখন আমি কাপড়টি দুটি ভাঁজ দিয়ে দেন 4 পার্ট করে নিয়েছি। তো দেখুন 1 2 3 এই যে 4, তো 4টি পার্ট আছে এখানে। তো এখন আমি মাপগুলো দেখিয়ে দিচ্ছি। তো এই যে এখানে মোট আছে এই যে 8.5 ইঞ্চির মতো। তো এখন আমি যে উপরে এই যে 1.25 ইঞ্চি নিয়েছি রাবার ঘরের জন্য, যেহেতু আমি এখানে একটা হাফ ইঞ্চির মতন যে রাবারটা তো সেটা যে এর ভিতরে দিব। তো আপনারা যে অনুযায়ী রাবার দিবেন সেই অনুযায়ী এখানে নিতে পারেন। তো এরপর দেখুন আমি এখানে হাইয়ের মাপটা নিব হচ্ছে 6 ইঞ্চিতে, তো এর ডাবল হচ্ছে 12। তো এখানে আমি 6 ইঞ্চি নিয়েছি। নেওয়ার পরে এখন দেখুন এই কর্নার এখানে মোট আছে যে 7.5 ইঞ্চি। তো ওই কর্নার থেকে আমি এখানে এই যে 1.5 ইঞ্চিতে দাগ দিয়েছি ভিতরে, তো তাহলে এখানে আছে দেখুন। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো এরপরে এখানে আমি যে গোল শেপ একটা রাউন্ড দিয়ে দিচ্ছি। তো এখানে আমার এই যে মোট চওড়াটা থাকলো তাহলে 6 ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন এই যে 6 ইঞ্চি। এখন আমি পায়ের মোহরি নিব হচ্ছে 11, 11-র অর্ধেক হচ্ছে 5.5, আরও 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো আপনারা আপনাদের বাচ্চার মেজারমেন্ট অনুযায়ী মাপটি নিয়ে নেবেন। তো নেওয়ার পরে এখন দেখুন এখানে যে 6 ইঞ্চি আছে, এখানেও 6 ইঞ্চি আছে। তো 6-এর ডাবল হচ্ছে 12, 12-র যে এখন আমি দাগে দাগে কেটে নিচ্ছি। তো এই যে দেখুন এই যে কেটে নিয়েছি। আর আমি নিচে কিন্তু একটা এই যে অন্য একটা কাপড় দিয়ে আমি এখানে একটা ডিজাইন করে নিব। তো এটা আমি লম্বা নিয়েছি 2 ইঞ্চি, এই যে চওড়াটা, আর এই যে এখানে পায়ের মোহরি যতটা আছে তো সেই অনুসারে নিয়ে এই যে বাকিটুকু কেটে নিব। তো আমি এখানে একটু বেশি করে রেখে তাই কেটে নিচ্ছি, সেলাই করার পরে তারপরে অতিরিক্ত কাপড়টুকু কেটে নেব। এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখুন এখন আমি এই যে কাপড়টি প্রথমে একটা কাপড় এই যে প্যান্টের যে একটি পার্ট নিয়েছি, নিয়ে এভাবে করে দেখুন আমি এই যে প্যান্টের পার্টটি উল্টা সাইডে রেখেছি, আর এই যে যে ডিজাইন করে নিব এই কাপড়টাও আমি উল্টা সাইডে রেখে এভাবে সেলাই করে এখানে একটু নখ দিয়ে চেপে নিব, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। তো আমি একই নিয়মে আমি আরেকটা যে পায়ের কাছে একই নিয়মে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে একই নিয়মে আমি সেলাইটা করে নিয়েছি। তো এই যে সেলাইটা করার পরে এখন দেখুন একই নিয়মে এটা আমি যেভাবে করে ভেঙে সেলাই দিব। তো আমি এখানে একটু মুড়িয়ে ভেঙে তো তার উপরে যে এতটুকু চওড়া রাখবো, আপনারা পাইপিনের চওড়াটা যতটুকু রাখতে চান তো সেই অনুসারে এভাবে করে যে সেলাইটা করে নেবেন। তো এই যে দেখুন আমি যে একটি লাগিয়ে নিয়েছি, একই নিয়মে আমি আরেকটা ওই যে সেলাই করে নিব। তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো দেখতে পাচ্ছেন খুব যেহেতু ছোট বাচ্চা, এই যে বড়দের যে পোশাক তৈরি করার পরে কিন্তু অনেক কাপড় থেকে যায়, তো সেই কাপড় দিয়ে এরকম ছোট বাচ্চাদের অনেক ডিজাইন দিয়ে কিন্তু কাজগুলো করে নিতে পারেন আপনারা। তো দেখতে পাচ্ছেন এখন আমি এই যে দুটি পাশ এভাবে করে আমি দুই ভিতরে রেখেছি, ফিলটেম পাশ রেখে এভাবে করে দেখুন এখন আমি হাইয়ের সেলাইটা দিয়ে দিব। তো এখানে আমি এই যে উল্টা সাইডে আমি হাইয়ের সেলাই দিয়ে দিচ্ছি। তো এভাবে করে যে এর উপরে ডাবল সেলাই দিয়ে দিব। তো একই নিয়মে আমি এই পাশে ওই যে সেলাইটা করে নিচ্ছি। তো এখানেও আমি ডাবল সেলাই দিব, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই করে নিতে হবে। তো দেখুন এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো এরপরে দেখুন এভাবে করে আমি উল্টা করে নিয়েছি, নিয়ে এখন পায়ের মোহরিটা আমি দেখিয়ে দিয়েছি। তো আমি কাটিং করার সময় এখানে কিন্তু 11 ইঞ্চি নিয়েছিলাম, তো আমি এখানে হচ্ছে 12 ইঞ্চি নিচ্ছি। আমার যদি মেলা এখানে যদি ঢিলা হয়ে যায় তো তারপরে আমি আরও হাফ ইঞ্চি যে দেখুন সেলাই করে নিব। তো আপনারা আমি যে 11 ইঞ্চি দিয়েছি আপনারা 11 ইঞ্চিও দিতে পারেন, যেহেতু আমার এখানে কাপড় একটু বেশি আছে তো তার জন্য আমি সেলাই করে নিচ্ছি এই যে 6 ইঞ্চি বরাবর, অর্থাৎ 12 নিয়েছি পায়ের মোহরি। তো আপনারা চাইলে 11 ইঞ্চিও নিতে পারেন, 10 ইঞ্চিও নিতে পারেন। তো দেখুন এখানে ডাবল সেলাই দিয়ে দিয়েছি, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো দুই পাশে এই যে একই নিয়মে সেলাই করে এখন এভাবে করে উল্টিয়ে ফিলটেম করে নিব। নিয়ে এখন এই যে এখানে রাবারের ঘর তৈরি করব। তো দেখুন প্রথমে আমি হাফ ইঞ্চি মতন মুড়িয়ে ভেঙে সেলাই এই যে, তো তারপরে এই যে হাফ ইঞ্চি যে রাবারটা দিব, তো সেই রাবার থেকে একটু বাড়িয়ে তো এখানে এভাবে করে মুড়িয়ে সেলাই দিব। আর আমি দেখুন এখানে দাগ দিয়ে নিয়েছি, আমি যেটুকুই গ্যাপ রেখেছি অতটুকু আমি ফাঁকা রাখবো, ওইখান থেকে আমি রাবার ঢুকাবো। আর ওইখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে এই যে সেলাইটা করে এইখানটা আমি এই যে এখানেও ব্যাক স্টেপ সেলাই দিব। তো দেখুন এতটুকু আমি গ্যাপ রেখেছি।
তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি রাবারটা লাগিয়ে নিব, আর রাবারটা আমি কিন্তু পরে লাগিয়ে নিব, সেটি আর আমি এখন দেখাচ্ছি না। তো দেখতে পাচ্ছেন এখানে আমি যে কেটে নিয়েছি কতটুকু সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে এখানে এই যে 10.5 ইঞ্চি আছে, এটা আমি পরে ভরে নিব। তো আজ এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।